নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে সদ্য আমেরিকাতে একটা তুষার ঝড় এসেছিল, আর সেই তুষার ঝড়ের কারণে আমাদের এই জায়গাটা কিছুটা হলেও প্রভাবিত হয়েছিল। প্রায় 24 ঘন্টারও বেশি সময় ধরে এই তুষারপাত এবারে হয়েছিল, আর তার জন্য দেখতেই পাচ্ছেন কীরকমভাবে আমাদের এখানে সব জায়গাগুলো বরফে ঢাকা গেছে। গাছ থেকে শুরু করে গাড়ি, রাস্তাঘাট, মানে এক কথায় বলা যায় জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে গিয়েছিল এই এক দুদিনের জন্য। আর তাই সব স্কুল, অফিস, বাইরে যে সমস্ত কাজকর্ম করার জায়গা সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছিল। অন্য জায়গা থেকে এই বরফের যে দৃশ্যটা সেটা দেখতে ভীষণ ভালো লাগে নিশ্চয়ই, কিন্তু আমরা যারা এখানে থাকি তাদের জন্য এটা খুবই কষ্টকর। যেমন ধরুন এই যে বরফ পড়েই যাচ্ছে, তার মধ্যে রাস্তাঘাট পরিষ্কার করা, রাস্তায় নুন ছড়ানো বারবার করে, তার ছাড়াও এই যে ঘরে ঢোকা বেরোনোর মুখে এরকমভাবে বরফ জমে থাকে সেগুলোকে পরিষ্কার করা। দেখুন আমাদের কমিউনিটির যেসব লোকজনরা রয়েছে ওরা সমানে এসব পরিষ্কার করেই চলেছে। তুষারপাত তো হয়েই যাচ্ছে সারা দিন ধরে, তার মধ্যেই এরকম ঠান্ডাতে ওরাও চেষ্টা করছে যতটা সম্ভব তাড়াতাড়ি করে পরিষ্কার করা যায় আর পরিষ্কার রাখা যায়, যেগুলো না হলেই নয় সেই সমস্ত জায়গাগুলো অন্তত, যেমন ঘরে ঢোকা বা বেরোনোর যে রাস্তা, যে প্যাসেজটা, সেই জায়গাগুলো। আর তাছাড়াও রাস্তা যে রয়েছে সেই রাস্তায় অন্তত দুদিক দিয়ে যাতে গাড়ি যাওয়া আসা করতে পারে সেই জায়গাটুকু। এখানে এরকম তুষারপাত হলেই আমাদের বিভিন্ন রকমের অসুবিধা হয়, যেমন দোকানপাট যাওয়া ইত্যাদি, এগুলো আমরা আগে থেকেই করে রাখি। কিন্তু তাছাড়াও এই যে স্কুল যাওয়া আসা বা বাইরে কোথাও যাওয়ার থাকলে সেগুলো তখন খুব কষ্টকর হয়ে ওঠে। এই সময় ওই জন্য কমিউনিটির যে সমস্ত লোকরা রয়েছে তারা ছাড়াও আরও কিছু টেম্পোরারি লোক ওদেরকে হায়ার করতে হয়, তা না হলে ওরা এত চটজলদি সব কিছু পরিষ্কার করে ফেলতে পারবে না। রাস্তার মধ্যে তো এরকম গাড়ি করে বরফ পড়ার আগে থেকেই নুন ছড়াতে শুরু করে, বরফ পড়ার পরেও নুন ছড়াতে থাকে, যাতে করে বরফগুলো রাস্তার মধ্যে জমে না যায়, তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর দেখুন বরফ পড়ার পরে এরকমভাবে আমাদেরকে গাড়িগুলোও খুব কষ্ট করে পরিষ্কার করতে হয়। একজন আমাদের প্রতিবেশী, তিনি তো এরকম ব্লোয়ার দিয়ে এখন বরফটা নরম আছে বলে বরফগুলো তুলে দিতে পারছেন, এরপরে বরফটা যদি জমে যায় গাড়ির মধ্যে তখন তোলাটা আরও বেশি কষ্ট হয়ে যায়। এমনিতেই তো শীতকালে ঠান্ডার সময় গাড়ির ওপরটা বরফ হয়ে যায়, কিন্তু তাছাড়াও এরকম মোটা আস্তরণের বরফ জমে গেলে সেটাকে তোলা খুব চাপ হয়ে যায়।
আর এই সব অসুবিধার পাশাপাশি আমরাও কিন্তু অপেক্ষা করে থাকি যে কখন বরফ হবে, আর তার মধ্যে এরকমভাবে আমরাও একটুখানি মজা করতে পারবো। বাচ্চারাও স্নোম্যান বানানো বা মজা করে বরফ নিয়ে খেলা, সেগুলোও ওরা করতে পারে। তাই সেই আনন্দ থেকে আমরা কোনোভাবেই বঞ্চিত যেন না হই, সেজন্য আমরা বেরিয়ে পড়েছি বাইরে একটু বরফে খেলার জন্য। রাস্তাঘাট পরিষ্কার করার পরও এখন দেখুন এই রকম অবস্থা রয়েছে। তার কারণ আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে স্নোফল কিন্তু এখনও থেমে যায়নি, স্নোফল চলছেই। আর তার মধ্যেই আমরাও বেরিয়েছি। তবে রাস্তার দুপাশ থেকে এরকমভাবে বরফগুলো জমা করে মাঝখানে রেখেছে, দুটো সাইডে রেখেছে, অনেকটা উঁচু হয়ে রয়েছে। বুঝতেই পারছেন যে কতটা করে বরফ তাহলে আজকে হয়েছে। গাছগুলোর ওপর বরফ পড়ে এরকম সুন্দর সুন্দর দেখতে হয়ে গেছে গাছগুলো। এখানে একটা খুব বড় ক্রিসমাস ট্রি আছে, এই ট্রিটা খুব সুন্দর দেখতে লাগে, বরফের আস্তরণে পুরো ঢেকে যায় গাছটা। আমার বাড়ির সামনেটা এখন দেখুন আমাদের কমিউনিটির লোকেরা এসে পরিষ্কার করছে, কত সুন্দরভাবে পুরো পরিষ্কার করে দিচ্ছে যাতে হাঁটতে চলতে গিয়ে আমরা কেউ পড়ে না যাই। আর আমাদের প্রতিবেশীরা সবাই এখন চলে এসেছে আমাদের সঙ্গে একটুখানি বরফে খেলার জন্য। আমাদেরই এক প্রতিবেশী রয়েছে যার কুকুর আছে, ওকে তো আপনারা সবাই আমার এর আগের ভিডিওগুলোতে দেখেইছেন, সাহারা ওই কুকুরটার নাম। আর ও আমাদেরকে ভীষণ ভালোবাসে, তাই ও চলে এসেছে আমাদের সঙ্গে খেলতে। ও বরফে খেলতে ভীষণ ভালোবাসে। তার সঙ্গেই রয়েছে আমাদের আরেক প্রতিবেশী, তাদেরও একটা বাচ্চা মেয়ে রয়েছে, আর ও খুব ভালোবাসে এইসব নিয়ে খেলতে। আরেকজন প্রতিবেশী যিনি ব্লোয়ার দিয়ে গাড়ি পরিষ্কার করছিলেন, ওনারাও বেরিয়েছেন। তাই সবাই মিলে এখন এই বরফের মধ্যেও আনন্দ করার জন্য আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কেমন বরফ নিয়ে একে অপরকে ছোঁড়াছুড়ি শুরু করেছে। আর এখানে আমাদের আরেক বন্ধু তার মেয়েকে নিয়েছিল, তাই সবাই মিলে এখন আমরা আমাদের বাড়ির পিছনে চলে এসেছি। এখানে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, পেছন দিকটায় পুরো গলফ কোর্স রয়েছে, আর পুরো জায়গাটা বরফে পুরো সাদা হয়ে গেছে, অনেকটা মোটা হয়ে বরফের আস্তরণ হয়েছে। সাহারাও যেহেতু খুব ছোট, ওর বয়স এখন 2 বছর, তাই ওরও খুব মজা হয় এসব বাচ্চাদের সঙ্গে খেলতে। বাচ্চাদের খেলার পাশাপাশি ওদের সুন্দর সুন্দর ফটো তোলা, আর আমরা আমাদের নিজেদের জন্য ফটো তোলা, সেলফি তোলা, এইসব তো করছি, তার সঙ্গে ওরাও নিজেদের মধ্যে বরফ নিয়ে এরকম খেলতে পেয়ে খুব খুশি হয়েছে। তবে এই বরফে খেলতে গিয়ে সব কিছু কিন্তু ভিজে যায়, জামা প্যান্ট, তাই বেশিক্ষণ আর ওদেরকে বাইরে রাখিনি, ওদেরকে ভেতরে নিয়ে চলে গিয়েছিলাম আমরা তাড়াতাড়ি করেই। আর এখন দেখুন আমি এই যে হাঁটছি, বুঝতেই পারবেন যে কতটা উঁচু হয়ে বরফ পড়েছে।
এখন প্রায় সকাল গড়িয়ে বিকেলবেলা, এখনও পর্যন্ত ওরা সমানে একভাবে এরকম বরফ পরিষ্কার করে চলেছে।
আজকে প্রায় রাত্রি 10টা অবধি আমাদের এখানে বরফ পড়ার পূর্বাভাস রয়েছে।
কিন্তু কি অদ্ভুত দেখুন যে একই দেশে আমেরিকার অন্য আরেক প্রান্তে দাবানলে জ্বলছে, আর আমাদের এদিকে বরফে ঠান্ডাতে সবাই কাঁপছি।
কাল সারাদিন আর রাত্রিবেলায় কিছুক্ষণ পর্যন্ত বরফ হয়েছিল, আর তারপরে এখন আজকে দুপুরবেলা এই রকম অবস্থা। দেখুন রাস্তা থেকে বরফগুলো সব অনেকটা সরিয়ে ফেলেছে ওরা, তাও মাঝখানে এরকমভাবে জমা হয়ে রয়েছে কিছুটা। ওই জন্য ওরা এরকম বুলডোজারে করে কিছুটা বরফ এখনও সরাচ্ছে।
এই স্নোফলের জন্য সব থেকে বেশি অসুবিধা যেটা হয়, আমাদের সবার গাড়ি এরকম বাইরেই তো থাকে, তাই জন্য সেই গাড়িগুলোকে পরিষ্কার করা খুব কষ্টকর হয়ে ওঠে।
আর দেখুন রাস্তাতেও কত কত বরফ এইভাবে ওরা সরাচ্ছে।
যদি একদিন বা দুদিন পরে এই বরফটা পরিষ্কার করতে যাওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে বরফ তোলাটা অনেকটা বেশি কষ্টকর হয়ে ওঠে। দেখুন গাড়ির উপরে কতটা মোটা হয়ে বরফের আস্তরণ পড়েছে, মানে অনেকটা যে বরফ জমা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। কিছুটা ব্রাশ দিয়ে এইভাবে আর মাঝে মাঝে হাত দিয়ে গাড়ির উপর থেকে বরফগুলো সব সরিয়ে দিতে হয়।
দেখতে যতটা সোজা মনে হচ্ছে, আসলে কিন্তু এই ব্যাপারটা ততটাই কষ্টকর, কেননা বরফের জন্য হাতগুলো পুরো জমে যায় মনে হয়, হাতগুলো ব্যথা হতে শুরু করে ঠান্ডাতে। আর দেখুন গাড়িগুলো বের করে নিলে সেই জায়গাগুলোতে যেহেতু অনেকটা বরফ জমা হয়ে থাকে গাড়ির পাশে পাশে, সেজন্য যেখানে যেখানে গাড়ি নেই সেই জায়গাগুলো বা সেই পার্কিংগুলোতেও এই বুলডোজারটা গিয়ে ওখানে বরফগুলো পরিষ্কার করে দিচ্ছে, যাতে পরে যখন আবার গাড়ি ওখানে রাখা হবে সেখানে কোনো অসুবিধা না হয়।
আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Thank you.